বাম মাছ কাটিং হচ্ছে। বাম মাছ কিভাবে কাটিং করে? বাম মাছ বাম কাটিং।
বাম কাটিং না, Let's go food. আরে এনে পুকলি মারছে, এনে পুকলি মারছে,
আপনারা দেখতে পাচ্ছেন বাম মাছ কিভাবে কাটিং করে, বিভিন্ন স্টাইলে বাম মাছ কাটিং করছেন।
পুকলি মারছে, পুকলিম বাম মাছ পুকলি মারছে।
কাটিং করছেন মানিক কাজী ভাই, পাংশার সবচেয়ে দক্ষ কারিগর,
কাটিং মাস্টার
যাকে কাটিং মাস্টার বলা হয়। বাম মাছ সুন্দরভাবে কাটিং করছে।
যারে কয় পাগলু টু। হ্যাঁ, আজকে তো মানিক ভাই পেশা দিলাম, আমি তো বুঝলাম না কিছু।